নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো সয়াবিন আর আলুর তরকারি, আর এর স্বাদ কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। তো কড়াইতে আমি তেলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলো দেব। আর তেলটা কিন্তু একটু বেশি গরম করতে হবে, তা নাহলে সয়াবিনগুলো কড়াইতে লেগে যেতে পারে। তারপর এক সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আমি ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, আদা, রসুন ভালো যে কড়াইতে দিয়ে দেব। দেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নেব। আর এদিকে আমি একটা বাটিতে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে একটু রেখে দিলাম। তারপর কড়াইতে দেখো এদিকে ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তারপর মশলাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে নেব। তারপর দেখো কড়াইতে মশলাটা তেল ছেড়ে এসেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আগের থেকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি। এবার আমি কড়াইতে সেদ্ধ আলুটা দিয়ে দেব। তারপর একটু সামান্য লবণ দিয়ে দেব। সেদ্ধর সময় দিয়েছিলাম, তবু সামান্য দিয়ে দিলাম জলটার জন্য। তারপর সয়াবিনটাও একসাথে দিয়ে দেব। তারপর একটু নাড়িয়ে নিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখো এইবার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দেব, যাতে সয়াবিনগুলোর ভেতরে মশলাটা ভালো করে যায়। তাহলেই আমার রেডি সয়াবিনের তরকারি।